চিতলমারীতে মহাসড়ক অবরোধ করে সকাল সন্ধ্যা হরতাল পালিত। বিস্তারিত দেখুন অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। বাগেরহাটের চিতলমারী উপজেলায় মহাসড়ক অবরোধ করে সকাল সন্ধ্যা হরতাল পালিত হয়েছে। রবিবার ঢাকা চিতলমারী মহাসড়ক অবরোধ করেন সর্বদলীয় নেতাকর্মীরা। তাদের দাবি, জেলার চারটি সংসদীয় আসন পুনর্বহাল রাখতে হবে, তা না হলে আগামীতে কঠোর কর্মসূচি দেওয়া হবে। সর্বদলীয় নেতাকর্মীরা তাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য সকল সড়ক যোগাযোগ বন্ধ করে দেয়। তারা অবিরাম স্লোগান দিতে থাকে। এদিন উপজেলার সকল বাজারের দোকানপাট বন্ধ ছিল। এর আগে হরতাল ও অবরোধের আহ্বান জানিয়ে গতকাল শনিবার এলাকায় মাইকিং ও সর্বদলীয় বিক্ষোভ মিছিল হয়েছিল। রবিবার মহাসড়ক অবরোধকালে বক্তব্য রাখেন সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক উপজেলা বিএনপির সভাপতি মমিনুল হক টুলু বিশ্বাস, উপজেলা জামাতের আমির মাওলানা মোহাম্মদ মনিরুজ্জামান, সর্বদলীয় সম্মিলিত কমিটির যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আহসান হাবিব ঠান্ডু, সর্বদলীয় সম্মিলিত কমিটির যুগ্ম আহ্বায়ক ইসলামী আন্দোলন বাংলাদেশ চিতলমারী উপজেলা শাখার সভাপতি ডাক্তার কাজী আবুল কালাম সহ প্রমুখ। বক্তারা বলেন, বিগত দিনের মতোই বাগেরহাটে চারটি সংসদীয় আসন পুনর্বহাল রাখার জোর দাবি জানাচ্ছি। এই দাবি না মানলে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।